হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি এসেছি কালকে আমার বাপের বাড়ি। তো কাল থেকে ভিডিওটা নেওয়া হয়নি, কাল সন্ধে সন্ধে হয়ে গিয়েছিল আসতে, প্রচণ্ড মেঘ করেছিল, কোনো রকমে এসেছি। আসার কথা ছিল না, হঠাৎ করেই এসেছি কোনো প্রোগ্রাম ছাড়াই। তো সেই জন্য ভাবলাম যে দেখি আমার বাপের বাড়ির চারপাশটা তোমাদের একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমাদের বাড়ির উঠোনটা, এখানে একটা তুলসী মঞ্চও আছে, এদিকেও একটা ছাদ আছে। তো এখানে এই ছাদটাতেও যাওয়া যায়। তো নিচের থেকে একটা দরজা আছে, পাশাপাশি অনেক প্রতিবেশীদের বাড়িও আছে। আমাদের বাড়ির চারপাশে কিন্তু প্রচুর গাছপালা আছে, দাঁড়াও তোমাদের দেখাই। অ্যাকচুয়ালি এই বাড়িটা কিন্তু আমাদের নতুন, দু তিন বছর হবে। আমাদের কিন্তু পুরনো বাড়ি ছিল এটা। এক মূলত আমাদের মানে গোয়াল, গরুর গোয়াল ছিল বা গোডাউন মতো ছিল, ধান টান রাখতো আমার বাবা। তো পরবর্তীকালে এখানে বাড়ি করে আমরা চলে এসেছি। তো আমাদের বাড়ির চারপাশে দেখো ধানের ক্ষেত, জমি সব কিছুই আছে। কিন্তু আগে মানে আমার বিয়ের অনেক আগে, আমার বিয়ের পরে আমার মেয়েও হয়ে গেছে, তারপরেই বাড়িটা হয়েছে। নিচের যে রুমটা রয়েছে ওটা একটা হল রুম ছিল, গোডাউন বলা যায়, ওখানে ধান রাখতো। আর আমার বিয়ের আগে আমি আমি কিন্তু আমার মাটির বাড়িতে থাকতাম। আমার মাটির তিনতলা বাড়ি ছিল, তো সেটা আছে, কিন্তু এবার আর তোমাদের দেখাতে পারবো না, কারণ কাল সকালেই চলে যাব। এখন বিকেলে ভিডিওটা আমি করছি, প্রায় সন্ধে সন্ধে হয়ে এসছে। ওখানটায় আর যাব না, কারণ ওখানে ইলেকট্রিসিটিও নেই। ওখানে যেহেতু থাকা হয় না, সেই জন্য ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া হয়েছে। আর তাছাড়াও জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, নোংরা হয়ে আছে, এখন সন্ধেবেলা যাওয়াটা ঠিকও হবে না, একটু দূরে এখান থেকে। তো পরের বার নেক্সট টাইম যখন আসবো ওখানটায় দেখাবো তোমাদেরকে, ওখান মানে ওই বাড়িটায়। যেহেতু এখন দেখাতে পারছি না, সেটা নিয়ে বেশি বকবক করে লাভ নেই। এই রুমটায় আমি যখন আসি তখন থাকি, না হলে আমার ভাই থাকে এই রুমটাতে। এটা একদম দক্ষিণ দিকের, খুব সুন্দর হাওয়া বয়। আর আমার ভাই এখানে ওর শখে দুটো লাইট বসিয়েছে, এই একটা পিঙ্ক কালারের আর এটা হচ্ছে ব্লু কালারের। এটা বোঝা যাচ্ছে না কারণ ঘরে এই লাইটটা জ্বলছে তাই। আর একটু বারান্দাও করা হয়েছে, এটা অবশ্য আমার ইচ্ছায়, কারণ আমার যে শ্বশুর বাড়ি সেটাও কিন্তু একতলা বাড়ি, আর আমার ইচ্ছে ছিল একটু বারান্দার ঝুল বারান্দা থাকবে। এখানে এটা বাথরুম, এটা দেখে লাভ কি আছে, এটা কমন ব্যাপার। এখানে আরও একটা রুম আছে, এটায় মূলত কেউ থাকে না, জিনিসপত্র রাখা থাকে, তাই একটু নোংরা হয়ে আছে। প্লিজ কেউ কিছু মাইন্ড করো না, আমার মা একা মানুষ, অত পরিষ্কার করার সময় নেই বা পেরে ওঠে না।
এই দেখো, আর একটা ছাদ তোমাদের যেটা দেখাচ্ছিলাম, ওটা কিন্তু এই যে এখানটা দিয়ে যাওয়া যায়, কিন্তু এটা আমি খুলতে পারছি না, এত টাইট। দাঁড়াও দেখছি যদি খোলা যায়। এই দেখো, উপর থেকে যে ছাদটা দেখাচ্ছিলাম, এই সেই ছাদটা। এখানটায় আমার মা ওই মুড়ি খাওয়ার যে চালটা হয়, তো ওই চালটা এখানে শুকোতে দেয়। মানে বাড়ি থেকে চালটা কিনে নিয়ে এসে প্রসেস করে, মানে ধুয়ে নুন টুন মাখিয়ে সেটা মডিফাই করে ওটাকে মুড়ি তৈরি করা হয়। তো এখান থেকে এই দেখো, ছাদ থেকে আমি ভিডিওটা তখন করছিলাম। ওই ছাদটায় ওটাতে যাওয়া যায় না, কিন্তু এখানটা দিয়েই ছাদটায় যাওয়া যায়। এখানে সবকিছু ঠিকঠাক করা হয়েছিল, কিন্তু পরে আবার এটাকে কেটে বাদ দিয়ে এখানটায় এই দরজাটা করে এটা করা হয়েছে, মানে ডাবল খরচা। প্রথমে এই ছাদটা করার প্ল্যান ছিল না, তারপরে মা বলেছিল আমার বয়স হচ্ছে, আমি অতটা উঁচুতে যেতে পারবো না, তুমি এখানে একটা, আমার বাবাকে বলেছিল যে একটা ছাদের ব্যবস্থা করে দাও যাতে আমি জামা কাপড় বা কোনো কিছু শুকুতে দিতে পারি, তো তার জন্য এখানে একটা মড়াই আছে বা ধানের গোলা বলতে পারো, এখানে ধান থাকে। আর এই যে এটা খড়পালুই, এটা বিশাল বড় ছিল, গরুতে মানে গরুকে খাইয়ে খাইয়ে শেষ করে দিয়েছে। এই যে দুটো গরু আছে, আর আছে নাকি আমি জানি না। যদি বলো কেন জানো না, তাহলে সত্যি বলতে আমি অত মানে গরু টরু একটু ভয় পাই, কোনোদিন ধারে কাছেও যাই না, একটু ভয় পাই বলতে পারো। তো এখানে এই সমস্ত বাঁশবাগান টাগান রয়েছে। অ্যাকচুয়ালি বাড়িটা এখানে নয়, ছিল না আমাদের, তো পরে এখানে আসা হয়েছে। এটা গোয়াল ছিল, এখানে বসতিটা একটু কম, এই এদিকে কয়েকটা বাড়ি শুধু রয়েছে পাশে, কিন্তু আমরা যেখানটায় ছিলাম ওটা একদম পুরো মানে পাড়ার মধ্যিখানে বাড়িটা ছিল। সেখানে আমাদের একটা বাড়ির মধ্যে আরও দুটো বাড়ি ছিল, আমার সেজো ঠাকুমা বা ছোট ঠাকুমাদেরও বাড়ি ছিল, কিন্তু আমরা চলে এসেছি এখানে। এইটা হচ্ছে আমাদের হল রুমটা। আমার মেয়ে এসে একদম সবকিছু ওলট পালট করে দিয়েছে।
তুমি কেমন আছো?
এসো, ভালো আছো?
হুম।
ভালো আছি।
হুম।
এখানে একটা ছবিও আছে আমার বিয়ের আগের। এই হচ্ছে আমার মায়ের রান্নাঘর। কাল থেকে এসে আজকে ভিডিও করছি। এখানে চা বসিয়েছে, এখানে আমার মেয়ের জন্য ক্ষীর তৈরি হচ্ছে। এই হচ্ছে আমার মা। মা তাকাও এবার।
এইটা হচ্ছে আমার মায়ের সুন্দর একটা রান্নাঘর। আমার মায়ের একটা শখ ছিল আমার আলাদা করে, মানে একদম আলাদা একটা ঠাকুর ঘর থাকবে, যেখানে একদম মানে ব্যবহারের জিনিস থাকবে না, শোবার ঘর থাকবে না, নিজেদের হাতের সবকিছুই ঠেকে টিকে যায় না। তো সেসবের জন্য আমার মা বলেছিল ঠাকুরের জিনিস সবসময় একদম আলাদা থাকবে। এখানে পুজোর চাল, এখানে লক্ষ্মীর হাঁড়ি আছে আমাদের, এটা মানে ধান ঠাকুরের সাজ টাজ দিয়ে একটা লক্ষ্মীর হাঁড়ি আছে। তো ওটা হচ্ছে বছরে চারবার পুজো হয়, যখন পুজো হয় তখন ওটা বের হয়। এই যে দেখতে পাচ্ছ সামনে এটা, এটাকে কিন্তু ধানের মড়াই বা ধানের গোলাও বলতে পারো। আমার বাপের বাড়ির এদিকে ধানের মড়াই বলে, আমার শ্বশুর বাড়ির ওদিকে কিন্তু গোলা বলে। জানি না তোমাদের ওদিকে কে কি বলো। তো ছাদ থেকে এটা দেখাচ্ছিলাম, এটা এটাতে কিন্তু ধান স্টক করে রাখা আছে এর ভিতরে। আর এখানে টুকটাক মায়ের পুজো করার জন্য ফুল গাছ আছে, বা টুকটাক ওই সবজি টবজি বাবা ওই বাড়িতে নিজেদের খাওয়ার জন্য একটু বসিয়েছে। সেভাবে পরিচর্যা হয় না, কারণ সেভাবে পেরে ওঠে না। আর এটা হচ্ছে এই যে দুটো ঘর মতো দেখতে পাচ্ছ, দরজা দেওয়া আছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি আগে বাথরুম ছিল, যখন এখানে আমাদের বাড়িটা ছিল না, তখন আমাদের পুরনো যে বাড়িটা ছিল সেখানে একটু জায়গার অভাবের জন্য বা জল পাস হওয়ার একটু প্রবলেম ছিল বলে সেই জন্য এখানে আমাদের বাথরুমটা করা হয়েছিল, ওখানে একটু অসুবিধা হতো বলে। আর পরে তো এখানটায় আমরা চলে আসি, এখন আর কোনো সমস্যা নেই। এইখানে ওই যে সাবমার্সিবল জলের যে মোটরটা এখানটা বসানো আছে। আর এখানে বাবা খড় কাটে গরুর জন্য। তো ওই দুটোই গরু মনে হয়, কেননা ওই যে দুটো রয়েছে ওখানে উপর থেকে দেখালাম। আর এখানে তো আমি গরু আর দেখতে পাচ্ছি না, এখানটায় গরু থাকে গোয়ালটায়। আহ এই যে আর কিছু দেখানোর সেরকম বিশেষ কিছু নেই। ওই যে স্টিমটা দেখতে পাওয়া যাচ্ছে, ওই সাদা মতো যে জায়গাটা, ঘাস জমে গেছে এখন, ওখানটায় ছোটবেলায় আমরা খেলতে আসতাম। আমি এত ভিডিও টিডিও করি না, তাই মানে অত মাথায় থাকেনি যে ভিডিও করব। সারাদিন এসেছি, এখন সন্ধে প্রায় হতে যাচ্ছে, কাল সকালেই বাড়ি চলে যাব ঘুম থেকে উঠে। অলরেডি আজকে আজকেই যাওয়ার কথা ছিল সকালে, মা জোর করলো সেই জন্য গেলাম না। তো কেমন লাগলো আমার বাপের বাড়ি, তার চারপাশটা অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর নেক্সট টাইম মানে পরের বার যখন আসবো, এই যে যাচ্ছি এখন আর হবে না, অনেকটাই দূরত্ব, আমি এই বাচ্চা নিয়ে একা একা যাওয়া আসা করতে পারবো না। তো পরের বার যখন আসবো অবশ্যই আমার পুরোনো বাড়িটা তোমাদের দেখাবো, যেখানে আমি আগে থাকতাম, যেখানে আমার ছোটবেলা, আমি যেখানে বড় হয়েছি, সব কিছু। Thank you so much, tata, সবাই ভালো থেকো।